ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই জানেন যে প্রখ্যাত সাংবাদিক নুরুল কবির ও প্রখ্যাত বুদ্ধিজীবী ডক্টর সলিমুল্লাহ খান তিনারা চ্যানেলের একটি প্রোগ্রামে মতিউর রহমান চৌধুরী যেখানে উপস্থাপন করেন সেই সেখানে গিয়ে তারা অনেকগুলো কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেটা দেশের মানুষের যেই সাংবিধানিক অধিকার সেটা কেন এই সরকারগুলো অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি দীর্ঘদিন ক্ষমতা থাকা সত্ত্বেও তারা দিতে পারেননি। এটা সংবিধানে যেহেতু বলা রয়েছে স্পষ্টত যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে সেটা নিশ্চিত করবে। পর্যায়ক্রমে যেই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে নিশ্চিত করা হয় সেটা করবার প্রতিশ্রুতি দিয়েছে এবং সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই সদিচ্ছার অভাব আমরা দেখতে পেয়েছি দীর্ঘদিন এবং যে কারণেই আজ পর্যন্ত অর্থাৎ তেপ্পান্ন বছরে চব্বিশে এসে গণবিপ্লব হয়েছে এবং সাধারণ ছাত্র জনতা তাজা রক্ত ঢেলে এই ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে। এবং অনেকেই বলছেন, অবাক করা বিষয় হচ্ছে বিএনপি যখন সংবিধান পুনঃসংস্কার করবার সরকার বলেন যে পুনঃসংস্কার করব, সেখানে তারা বলছেন আপনারা সংবিধান সংস্কার করার আপনারা কে, এ ধরনের কথা বলেন। এবং আপনারা দেখেছেন খুব অবাক করা বিষয়, আপনার লক্ষ্য যদি করেন যে সারা দেশে আওয়ামী লীগ, বিএনপি অনেকেই বলেন এবং যেহেতু গণতন্ত্র চর্চার যে দিকটা সেটা তাদের ভেতরে কখনোই দেখা যায়নি। তারা অনেকেই যে বলছেন যে এই সংবিধানের মধ্যে স্বৈরাচারী হবার উপাদান রয়েছে, এটা বারংবার আমরা দেখেছি। আওয়ামী লীগ, বিএনপি যখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন তারা সংবিধানের তোয়াক্কা করেননি, সংবিধানকে বহুতবার নিজের প্রয়োজনে কাটাছেঁড়া তারা করেছেন, সংস্কার বিযোজন পরিযোজন করেছেন। সেটাই সংবিধানের মূল বিষয় যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং স্বৈরাচারী ব্যবস্থাকে ঠেকানো, সমস্ত সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ, সেটা প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে করা হয়েছে। কাজেই এই বিষয়গুলো কি কি বার্তা দিচ্ছেন, মানে সংবিধান কেন অধিকার প্রতিষ্ঠা করতে পারে না? এবং বিএনপির ভেতরে আপনারা দেখেছেন অবাক করার দৃষ্টি, তারা জনবিরোধী দলে জনবিরোধী দলের ভূমিকায় যারা অবতীর্ণ হয়েছিল এবং ফ্যাসিস্ট ব্যবস্থা দেড় দশক যাদের যারা প্রতিষ্ঠা করেছিল, যাদেরকে ছাত্র জনতা খেদিয়ে হটিয়েছে খেদিয়েছে, তাদের সঙ্গে বিএনপির এখন অত্যন্ত সখ্যতা দেখা যাচ্ছে। যুবলীগের নেতৃবৃন্দকে মুক্ত করবার জন্য থানায় বিএনপি নেতৃবৃন্দ যান, সেটা একটি বিষয়। আর সারা দেশের যে লুটপাটের জায়গাগুলি, বিশেষ করে আপনারা জানেন যে আলুর দাম সত্তর টাকা কিলো, সত্তর টাকা কেজি যাচ্ছে এবং সব প্রত্যেকটা একটা ডিমের দাম বিশ টাকা। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী। মানুষ ছয় কোটি মানুষ, ষোলো কোটির মধ্যে ছয় কোটির মানুষ এখন সার্ভে বলছেন যে অত্যন্ত দুঃখ দুর্দশা, খাওয়া দাওয়া তাদের খেতে পারছে না, খাওয়া দাওয়ার দ্রব্যমূল্যের দাম এত বৃদ্ধি হয়েছে যে তাদের অত্যন্ত সমস্যা হয়ে গিয়েছে। এটা একটা উল্লেখযোগ্য বিষয়। এবং আপনারা যদি দেখেন সেখানে আওয়ামী লীগের যেই তারা হাত বদল করেন, আওয়ামী লীগ আসলে একটি নেতা শ্রেণীর মধ্যে আওয়ামী লীগ বিএনপি তাদের একটি সখ্যতা আমরা দেখতে পাই এবং তারা একে অন্যের হাত বদল করে তারা রাজনৈতিক ক্ষমতায় থাকে যখন বিএনপি এবং আওয়ামী লীগ আসেন। এবং দু দলেরই যেই নেতৃবৃন্দ রয়েছেন তারা পালিয়ে গিয়েছেন দেশের পরিস্থিতির কারণে। আওয়ামী লীগ বিএনপি সেই জায়গাগুলি দখল করেছেন এবং যেই জন্যই দেখতে পাই যে এবং বিএনপি যেই ছাত্র নেতৃবৃন্দ রয়েছেন তারা যেই যৌক্তিক, মানবিক এবং যেটা দেশের আকাঙ্ক্ষিত ছিল এবং যেটা দেশকে গড়ার পিছে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারত, অর্থাৎ রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের যে ইস্যু এবং ছাত্র দলের লেজুর ভিত্তিক রাজনীতি, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ হয়েছে ছাত্রলীগের, সেখানে লেজুর ভিত্তিক রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল করছিল, সেখানে দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা প্রতিবাদ জানিয়েছিল এবং সেই বিষয় নিয়ে একটি রাষ্ট্রপতি ইস্যুকে এবং সংবিধান সংশোধন প্রযোজন বিযোজনের বিষয়টা আপনারা স্পষ্টতই বিএনপি বলছেন, আপনারা কে এই সংবিধানকে সংস্কার করবেন? কাজেই এই সমস্ত বিষয় কি জানান দিচ্ছে এবং আপনারা দেখেছেন অবাক করার দৃষ্টি, যেটা এই পরিষদকে বৃদ্ধি করা হয়েছে, উপদেষ্টা পরিষদকে, সেখানে বিতর্কিত দুজন ব্যক্তিকে অর্থাৎ আওয়ামী লীগ ঘরানার ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে এবং যিনারা মাহফুজ আলম, তিনি উপদেষ্টা অর্থাৎ প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন এবং তিনাকেও একটি মন্ত্রী পদমর্যাদা অর্থাৎ তিনাকে যেই উপদেষ্টা বানানো হয়েছে সেই কিছু বিষয় নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই এই উপদেষ্টা নিয়োগের বিষয় নিয়ে তারা দ্বিমত পোষণ করেছে এবং সারা দেশে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশ করবার ডাক দিয়েছেন, তারা করেছেন। অবাক করা বিষয় হচ্ছে চট্টগ্রামে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র এবং সেই জায়গায় হাসনাত আব্দুল্লাহ স্পষ্টতই বলেছেন যে বিপ্লবীদের প্রতি সম্ভবত বিপ্লবীদের দিকে ফাঁসির দড়ি চল ধেয়ে এসেছেন এবং বিভিন্ন এই সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তারা দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ তো করতে পারছে না, বাণিজ্য মন্ত্রণালয়ের যে ব্যর্থতা এবং স্বভাবতই তারা যেই সারজিস আলম যেই অভিযোগ করেছেন সেটা অনর্থক হতে পারে যে তিনি অভিযোগ করেছিলেন যে একটি স্বজনপ্রীতির কিংবা একই বিভাগ থেকে তেরো জন কিংবা সাতজনের মতো উপদেষ্টা নিয়োগ অন্য বিভাগ থেকে ওই অর্থে নিয়োগ দেওয়া হচ্ছে না, কাজেই এটা স্বজনপ্রীতির একটি বিষয় এখানে এসে যাচ্ছে এবং সেই স্বজনপ্রীতির যেই প্রশ্নে সরকারের অবস্থান কি এবং পরবর্তীতে যাতে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় সেই জায়গায় সচেতন হতে হবে।